ইউএসবি দিয়ে আপনি চাইলে মোবাইল চার্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের কাজে লাগাইতে পারবেন ইউএসবি দিয়ে, সব ধরনের কাজ করা যাবে।
হুম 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 এটা কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে আপনার 3350।
মোবাইল সার্ভিসিং করার জন্য যারা ভালো মানের টুলস খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি মোবাইল সার্ভিসিং টুলসের একটি বৃহত্তম পাইকারি এবং খুচরা দোকানে। তারা মোবাইল সার্ভিসিংয়ের যত ধরনের পার্টসপাতি রয়েছে সব কিছুই সেল করে থাকে পাইকারি খুচরাতে। এছাড়াও তাতাল রয়েছে তাদের কাছে, মিটার রয়েছে নর্মাল থেকে শুরু করে ভালো কোয়ালিটির, এছাড়াও হট গান রয়েছে, পাওয়ার সাপ্লাই রয়েছে, পাশাপাশি টাচ সেপারেটর মেশিন যেটা টাচ আলাদা করার জন্য, টাচ অ্যাডজাস্ট করার মেশিন, পাশাপাশি বিভিন্ন ধরনের স্ক্রুড্রাইভার। এছাড়াও মোবাইল সার্ভিসিং করার জন্য যত ধরনের কাজের এবং রিপেয়ার যত পার্টসপাতি রয়েছে, স্পিকার, চার্জার পিন, মাইক্রোফোন সব কিছুই আপনারা পাবেন এক দোকানে। বরাবরের মতো দোকানটিতে কি কি রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। তো দেখতে পাচ্ছি এগুলো মোটামুটি সবকিছু নিয়ে বলবেন।
জি, এটা হচ্ছে আপনার সানশাইন ব্র্যান্ডের একটা ডিজিটাল মাল্টিমিটার। এটার মডেল নাম্বার হচ্ছে, জি, অনেক অনেক মডেল আছে, আমি আপনার একটা মডেল দেখাচ্ছি।
সানশাইন ব্র্যান্ডের তো আরও আছে ডিজিটাল মাল্টিমিটার।
এটা হচ্ছে আপনার DT17N, DT17N model নাম্বারটা দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 1700 টাকা।
এটা প্রাইস কত?
জি, অনলি 1700 টাকা।
1700 টাকা। আর এখানে আপনার আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে একটু বলেন।
এই একটা আছে আপনার হট গান। এটা হচ্ছে দুইটা এটা সোল্ডারিং আছে, হট গান আছে।
এটার সাথে কি সোল্ডারিং সবকিছু চালানো যাবে? আর একটা, হ্যাঁ, আর কি?
এটা অন অফ সুইচ আলাদা আলাদা দেওয়া আছে। আপনার একটা সোল্ডারিং এর জন্য আলাদা সুইচ, হট গানের জন্য আলাদা সুইচ, প্লাস দুইটা ডিসপ্লে দেওয়া আছে, একটা সোল্ডারিং এর জন্য, একটা হচ্ছে আপনার হট গান।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এখানে একটা ইউএসবি দেওয়া আছে, ইউএসবি দিয়ে আপনি চাইলে মোবাইল চার্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের কাজে লাগাইতে পারবেন ইউএসবি দিয়ে, সব ধরনের কাজ করা যাবে।
হুম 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 এটা কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে আপনার 3350 টাকা।
3350 টাকা। আর এখানে আলাদা করে ডিজিটাল, ডিসপ্লে দেওয়া আছে, কত আপনার পাওয়ার হয়েছে সবকিছু দেখতে পারবে চাইলে।
জি, ডাবল ডিসপ্লে দেওয়া আছে। জি, টেম্পারেচারটা দেখা যাবে।
সো এটা একটু কোয়ালিটি ফুল। এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে আমাদের কাছে আপনার গামগুলি আছে, গ্লু, সব ধরনের গ্লু আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে মেকানিক্যাল ব্র্যান্ডের B7000, এগুলো ভালো কোয়ালিটি আর কি।
এটা কি ভালো একটু মানে শক্তিশালী আঠা।
হ্যাঁ, মেকানিক ব্র্যান্ডের।
এটা কত পড়বে? 80 টাকা না কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 70 টাকা, মাত্র 70।
70 টাকা।
জি, এটা হচ্ছে B7000 আছে, T7000, এটা হচ্ছে সাদা, এটা কালো।
ওকে গাইস, এটা দেখতে পারেন। এর পরবর্তীতে এটার মধ্যে আবার পার্থক্য কি আঠার ভিতরে?
জি, এটা হচ্ছে B7000, এটা T7000, এটা হচ্ছে সাদা, এটা কালো।
বুঝতে পেরেছি। ওকে গাইস, এর পরবর্তীতে এইটা।
এর পরবর্তীতে আমাদের কাছে আছে কম দামের মধ্যে ভালো একটা সেপারেটর মেশিন।
হুম
এটা চাইলে আপনি সব দিকে মুভিং করতে পারবেন। এই যে একটা সিস্টেম আছে, এটা দিয়ে আপনি মুভিং করতে পারবেন, চতুর্দিকে মুভিং করতে পারবেন, যেদিকে ইচ্ছে ওইদিকে ঘুরে নিয়ে কাজ করতে পারবেন।
হুম এটা মানে একটু সুবিধাটা একটু বেশি হবে।
এটার সুবিধা বেশি। হ্যাঁ,
এটা কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার 4800 টাকা।
4800 টাকা।
জি, 4800 টাকা।
আচ্ছা, শুধুমাত্র এই চার্জ ডিসপ্লে আলাদা করা মেশিন কি এইটাই? আলাদা করে একটু কম দামের ভিতরে কত আছে?
হ্যাঁ, কম দামের প্রাইজের মধ্যে এই যে আমাদের কাছে এই মডেলটা আছে, JYD 528A, JYD 528।
এটা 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 কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 2650 টাকা মাত্র।
2600। মোটামুটি কি এটা ভালো কোয়ালিটির?
হ্যাঁ, এটা মোটামুটি ভালো কোয়ালিটি। এটা ডাবল কয়েল দেওয়া আছে, এই একটা কয়েল, দুইটা কয়েল দেওয়া আছে।
দুইটা কয়েল দেওয়া আছে। সো গাইস চাইলে দেখতে পারেন, ওনাদের কাছে কিন্তু এখানে অনেক রয়েছে।
জি,
আর এখানে আপনার কম দামের হট গানের ভিতরে মোটামুটি এটা, তবে এটা কিন্তু ডিজিটাল হলে এটার কোয়ালিটি ভালো। এখানে ডিসপ্লে করা রয়েছে, চাইলে আপনি পাওয়ার এখান থেকে আলাদা করে কমাতে বাড়াতে পারবেন। এটা কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 2850 টাকা। মেকানিক্যাল ব্র্যান্ডেড, হ্যাঁ মেকানিক্যাল ব্র্যান্ডেড।
2850 টাকা। মেকানিক্যাল
এটা টেম্পারেচার কমানোর বাড়ানোর সব ধরনের সিস্টেম আছে,
সব কিছুরই সিস্টেম রয়েছে, ইয়ার কমানো বাড়ানোর সিস্টেম রয়েছে এখানে আলাদা করে, মানে সব ধরনের সিস্টেমগুলো আপনারা আলাদা করে পাবেন।
অন অফ সুইচ সব ধরনের সিস্টেম দেওয়া আছে।
এর পরবর্তীতে সোল্ডারিং আয়রন রয়েছে, কম দাম অনেক।
জি,
সো এখানে দেখতে পাচ্ছেন সোল্ডারিং আয়রন নিয়ে একটু বলেন।
সোল্ডারিং আয়রন, এটা হচ্ছে B900, B900 black.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 160 টাকা, মাত্র 160 টাকা।
160 টাকা। এগুলো তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
না, এগুলোর কোনো গ্যারান্টি হয় না।
এর পরবর্তীতে
এই একটা আয়রন রয়েছে, এটা হচ্ছে রেগুলেটর সিস্টেম, পাওয়ার কমানো বাড়ানো যায়।
হ্যাঁ পাওয়ার কমানো বাড়ানো যাবে।
এটা খুবই ভালো মানে একটা আয়রন, এটা 220 টাকা মাত্র।
এটা কত পড়বে? 220 টাকা, 60।
জি,
এর পরবর্তীতে
এর পরবর্তীতে এই একটা আছে, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে B502, B502। এটা হচ্ছে 40 ওয়াট হবে, 30 ওয়াট হবে। এটা লাইটিং সিস্টেম, ইন্ডিকেটর লাইট আছে। এটার প্রাইস হচ্ছে 180 টাকা।
180 টাকা। সো কম দামে থেকে শুরু করে বেশি দাম অনেক ধরনের রয়েছে।
জি, সব ধরনের কোয়ালিটি আছে।
এটা সম্পর্কে বলেন একটু।
এটা হচ্ছে মিনি ইলেকট্রিক স্ক্রুড্রাইভার, এটা রিচার্জেবল।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার অন অফ সুইচ আছে, রিচার্জেবল। এটা অনেকগুলি মাথা দেওয়া আছে এটার সাথে, যত ধরনের আইফোন বলেন, অ্যান্ড্রয়েড বলেন, স্যামসাং, নোকিয়া, সব ধরনের বিট এটার সাথে দেওয়া আছে।
এটা কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 1850 টাকা।
1850 টাকা।
জি,
সো গাইজ যারা আসলে মোবাইলে স্ক্রু খুলতে কষ্ট হয়, বোরিং লাগে, তারা এটা ব্যবহার করতে পারেন আপনারা। এছাড়া অন্যান্যের মধ্যে এরকম স্ক্রুড্রাইভারের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্ক্রুড্রাইভার রয়েছে। এই কম দামের গুলো কত করে পড়বে?
এগুলো হচ্ছে 8 টাকা পিস।
8 টাকার। এইগুলা
এগুলো হচ্ছে আপনার, এটা 65 টাকা।
65 টাকা,
আর এটার মধ্যে এই একটা কম দামে আছে, এটা 35 টাকা।
35 টাকা।
জি,
সো গাইস এরকম ওনাদের কাছে আরো অন্যান্য অনেক ধরনের টুলস রয়েছে। পাশাপাশি যারা পাওয়ার সাপ্লাই নেবেন ভাবছেন তাদের জন্য এখানে অনেক ধরনের পাওয়ার সাপ্লাই রয়েছে। পাওয়ার সাপ্লাই নিয়ে যদি একটু বলতেন।
পাওয়ার সাপ্লাই হবে এই আপনার ডিজিটাল 5 এম্পিয়ার 30 ভোল্ট। এটা হচ্ছে JYD company 3005D model. এটাও শর্টের কাজ করতে পারবে। এটা হচ্ছে 5 এম্পিয়ার 30 ভোল্টের।
30 ভোল্টের
জি, এটা JYD অরিজিনালটা। এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
আর কম দামের মধ্যে যারা ভালো কোয়ালিটি পাওয়ার সাপ্লাই খুঁজছেন তাদের জন্য এই পাওয়ার সাপ্লাইটা, আমি খুলে দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে জ্যাকসন ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাই। এটা খুবই কমন একটা মডেল এবং কি শর্টের কাজ করার জন্য খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই।
শর্টের কাজ করার জন্য 100% মানে নিখুঁতভাবে শর্ট ভাঙতে পারবে।
জি, এটার একটা, জি, এটা নিখুঁতভাবে শর্ট ভাঙতে পারবে। প্লাস এটা একটা বিশেষজ্ঞ আছে, এটা হচ্ছে আপনার মেডেল পয়েন্টটাও কাজ করে। অন্য অন্য পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি মেডেল বাটনটা কাজ করে না।
হ্যাঁ, ওইটা মানে লাইন ডিসকানেক্টেড থাকে সবসময়।
জি, এটা মেডেল বাটনেও কাজ করবে এবং খুবই ভালো কোয়ালিটি।
বুঝতে পেরেছি।
এটার সাথে কিন্তু আপনার একটা কুলিং ফ্যানও।
পড়বে
এটার প্রাইস হচ্ছে 2750 টাকা অনলি।
2750 টাকা।
টুলসের মধ্যে তাদের কাছে A to Z basic লেভেলে সব ধরনের টুলসের কালেকশন রয়েছে। তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের টুলস নিয়ে আপনাদের দেখানো হলো না। যদি কোনো টুলসের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। কুরিয়ার করে কন্ডিশনে আপনারা যে কোনো টুলস যে কোনো জেলাতে আপনারা নিতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে। এছাড়াও চাইলে দোকানে এসে নিতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।